আসসালামু আলাইকুম, T N T marble and granite লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। সবাইকে শুভ সকাল। আজকে আমি ছোট্ট একটি ভিডিও বানাবো এবং আজকে আমাদের কি কি ধরনের মার্বেল আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে সেই সম্পর্কে একটি আইডিয়া দিব আপনাদেরকে। তো এই মুহূর্তে আমাদের কাছে এই এইখানে রোসালিয়া লাইট মার্বেল স্টকে আছে। তো প্রচুর পরিমাণ কিন্তু রোসালিয়া লাইট এই মুহূর্তে আমাদের কাছে আছে, যেগুলো র্যান্ডম আনপলিশ অবস্থায় কাটা আছে। এই পাশে আছে ক্রিমানোভা মার্বেল। যারা ক্রিমানোভা মার্বেল চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো এখানে যে মার্বেল স্টক করে রাখা রাখা আছে, তো এই মার্বেলের নাম হচ্ছে কিং স্পাইডার মার্বেল। এবং আমাদের কাছে যে মার্বেলগুলো আছে প্রায় নাইনটি পার্সেন্ট মার্বেল হচ্ছে টার্কিশ প্রোডাক্ট। তো এই মার্বেলগুলো টার্কি থেকে ইম্পোর্ট করা হয়েছে। তো আমাদের যে বিশাল বড় একটি ফ্যাক্টরি, তো এই ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণ মার্বেল এবং গ্রানাইট স্টকে আছে। তো আপনাদের চাহিদা মতো আমাদের কাছ থেকে এই মার্বেলগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। আপনার পছন্দ অনুযায়ী আপনারা মার্বেল আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আজকে আমি আরও কিছু মার্বেল আমি আপনাদেরকে দেখাবো। তো এই পাশেও ক্রিমানোভা মার্বেল আমরা কেটে রেখেছি, এই যে দেখেন সেই ক্রিমানোভা মার্বেল। এইটা আবার পলিশ করা, র্যান্ডম পলিশ করে আমরা এক পিস রেখে দিয়েছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। যেমন এখানে যে ক্রিমানোভা মার্বেলগুলো আছে এর মধ্যে সামনে এক পিস আমরা পলিশ করে রেখে দিয়েছি, তো আপনারা এইটিও এসে দেখে যেতে পারবেন। তো এই এই পাশে আছে আছে টার্কিশ কায়রা মার্বেল, সাদা মার্বেল। তো অনেকেই সাদা মার্বেল খুব খুঁজেন ফ্লোরে লাগানোর জন্য, সিঁড়িতে লাগানোর জন্য, তাদের জন্য এই টার্কিশ কারারা মার্বেলটি আপনারা চুজ করতে পারবেন আমাদের ফ্যাক্টরিতে এসে। তো আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে বিরুলিয়া, সাভার, ঢাকা। আমাদের কাছে কিন্তু এখন বিভিন্ন প্রকারের প্রায় দশ লাখ স্কোয়ার ফিট মার্বেল স্টকে আছে। তো এই মার্বেলেও মার্বেলটিও টার্কি কারারা মার্বেল। এই পাশে আরো কাটা আছে দেখেন আপনারা। তো ছুটির দিন ব্যতীত যে কোনো সময় আপনারা অফিস টাইমে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে যেতে পারবেন। আমি আমাদের সেই মার্বেলগুলো স্টক সম্পর্কে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে। যে মার্বেলগুলো আমরা কেটে রেখেছি র্যান্ডম অবস্থায় এই মার্বেলগুলো কাটা আছে, তা আপনারা কাটিং হিসেবেও নিতে পারবেন এবং এই যে অবস্থায় আছে র্যান্ডম, তো র্যান্ডম মার্বেল আপনারা পারচেস করতে পারবেন, আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা নিয়ে যেতে পারবেন।
আমি একটু সামনের দিকে এগিয়ে যাই, আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করি যে কী পরিমাণ মার্বেল আমরা এই মুহূর্তে কেটে রেখেছি, স্টক করে রেখেছি। এবং এই পাশে, ঠিক এই পাশে আমাদের সেই মার্বেলের ব্লকগুলো রাখা আছে। তো ওইদিকেও আমি যাব, আস্তে আস্তে ওইদিকেও যাচ্ছি। এবং আজকে আমাদের কিছু মার্বেলের ডেলিভারি হবে। তো একটি গাড়ি লুট পয়েন্টে রাখা আছে, আমি একটু ওইদিকে যাই। ওই সামনে একটি ট্রাক রাখা আছে, তো সেখানে আজকে র্যান্ডম মার্বেল লুট হবে এবং ডেলিভারি হবে। আমি একটু ওইদিকে যাচ্ছি। এবং প্রতিদিনই কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে মার্বেল ডেলিভারি হয়। শুধু ঢাকায় যে আমরা মার্বেল বিক্রি করি তা কিন্তু না, সিলেট এবং চিটাগাংয়ের যে কাস্টমার আছে যারা মার্বেল ইউজ করে, তারাও কিন্তু আমাদের ফ্যাক্টরিতে এসে মার্বেলগুলো চুজ করে এবং তারা কিন্তু পারচেস করে নিয়ে যায়। তো এই হচ্ছে সিলেট কারা মার্বেল, মসজিদের জন্য বেস্ট কালারের একটি মার্বেল। এবং আমাদের প্রত্যেকটি মার্বেলের থিকনেস হচ্ছে সতেরো এম এম প্লাস থিকনেস। আমি আরও একটা সামনের দিকে যাই। তো আমাদের কাছে প্রচুর পরিমাণ সাদা মার্বেলের স্টকে আছে, যেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এদের সামনে যা বোল্ডারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সব টার্কিশ কারারা মার্বেল এবং সাদা প্রোডাক্ট। এবং এগুলো হচ্ছে মার্বেলের ব্লক। এই ব্লকগুলো আমরা গ্যাংসো দিয়ে কেটে এরকম স্লাইস করে রাখি। তো এগুলো র্যান্ডম স্ল্যাব, এক একটা স্ল্যাবের দৈর্ঘ্য প্রায় একশো বিশ ইঞ্চি, একশো পনেরো ইঞ্চি, একশো ইঞ্চি লম্বা হতে পারে, পাশে পঞ্চান্ন ইঞ্চি বা ষাট ইঞ্চি, ইভেন পঁয়ষট্টি ইঞ্চিও হতে পারে। তো এখানে যে মার্বেলটা আপনারা দেখছেন এটি হচ্ছে ক্রিমা পেন্টা মার্বেল, আর এটি হচ্ছে কিং স্পাইডার মার্বেল। আমি আরো সামনের দিকে যাচ্ছি, বিশেষ করে আমাদের স্টক সম্পর্কে একটি আইডিয়া দেওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে গ্র্যান্টি ক্র্যান, গ্র্যান্টি ক্র্যান, এরকম আমাদের দুটি গ্র্যান্টি ক্র্যান আছে। আমি একটু সামনের দিকে গিয়ে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এখানে একটি গ্র্যান্টি ক্র্যান, আর ওই যে ওই পাশে আরেকটি, তো দুটি গ্র্যান্টি ক্র্যান আছে। আমাদের প্রায় তিনটি গ্যাংসো আছে, দুটি গ্রানাইট কাটারের মেশিন আছে এবং একটি পলিশ মেশিন আছে, অটো পলিশ মেশিন। এবং প্রত্যেকটি মেশিন হচ্ছে ইউরোপিয়ান টেকনোলজি। এই যে দেখেন সাদা মার্বেল, তো এই পাশে সাদা মার্বেল আছে। আমি কিন্তু ওই পাশ থেকে আসছি দেখিয়ে দেখিয়ে, তারপর এই দিক দিয়ে আমি এই পর্যন্ত চলে আসলাম। আমাদের আবার ওই পাশে দেখেন আরেকটা সেকশন আছে, গ্রানাইটের সেকশন, তো ওই দিকে আমি যাব। এখানে এই যে টুলিতে আমরা সিলেক্ট করা মার্বেল কেটে রেখেছি। তো এই হচ্ছে একটি গ্যাংসো, আর দূরে ওই পাশে আরো দুটি গ্যাংসো আছে। সব সিমেক ব্র্যান্ডের মেশিন এবং ইউরোপিয়ান টেকনোলজির যে প্রযুক্তি, লেটেস্ট প্রযুক্তি, তো সেই প্রযুক্তির প্রযুক্তির এই মেশিনগুলো। এবং দূরে ওখানে দেখতে পাচ্ছেন আমাদের সেই অটো পলিশ মেশিন। তারপর আমাদের কিন্তু দুটি ব্রিজ কাটার আছে। তো এগুলো হচ্ছে ট্রলি। এই যেখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট করা মার্বেল আমরা কেটে রেখেছি এবং এই সিলেক্ট করা মার্বেল আজকে আমাদের ডেলিভারি হবে। এই যে দেখেন এই পাশে কিন্তু আমরা মার্বেল কেটে রেখেছি। ঠিক এই পাশে দেখতে পাচ্ছেন আমরা সেই গ্রানাইটের কেটে রেখেছি, স্টক করে রেখেছি এবং সেই গ্রানাইটের সেকশনে আপনাদেরকে আমি নিয়ে আসলাম। আমি একটু ধীরে ধীরে সে সামনের দিকে যাচ্ছি, দেখেন। তো এই পাশে কিন্তু আমাদের মার্বেলের আরও একটি সেকশন আছে। এটি নতুন পার্ট আমরা নতুন করেছি। তো এই যে দেখেন এই পাশে সেই অটো পলিশ মেশিন এবং এই পাশে দুটি গ্রানাইট কাটার আছে। এই যে এই পাশে এগুলো সব হচ্ছে granite, black galaxy, jet black, Himalayan gold, P white, fish black. এই পাশে এই গ্রানাইটের নাম হচ্ছে ফিশ ব্ল্যাক। এগুলো কিচেনের জন্য মানুষ ব্যবহার করে। তা আপনারা কিচেনে চাইলে এই আমাদের কাছ থেকে বা পারচেস করে এই গ্রানাইটগুলো নিতে পারবেন। এখানে রুবি রেড গ্রানাইট আছে, অনেকেই রুবি রেড গ্রানাইট নিতে চান, লাল কালারের গ্রানাইট। আমি একটু সামনের দিকে যাব। আমার সেই আমাদের সেকেন্ড সেকশন যেটা দ্বিতীয় হচ্ছে নতুন, এটি হচ্ছে আমাদের নতুন প্রজেক্ট। এখন আমাদের দেখেন প্রচুর পরিমাণে মার্বেল এবং গ্রানাইট আমরা স্টক করে রেখেছি। একটু আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য যে কি পরিমাণ মার্বেল এবং গ্রানাইট আমরা স্টক করে রেখেছি। এই যে দেখেন এগুলো সব হচ্ছে মার্বেলের বোল্ডার এবং সেটি আমি আগে বলেছি যে আমাদের প্রায় বিশ প্রকারের মার্বেল আছে এবং দশ প্রকারের গ্রানাইট আছে। এদের দেখেন তো এই পাশে আমরা মার্বেল স্টক করে রেখেছি। আপনারা শুধু আসবেন এবং পছন্দ করবেন এবং এবং আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আমরা মার্বেল আপনাদেরকে ডেলিভারি দিয়ে দিব। আমি আরও একটু সামনের দিকে গিয়ে আমার একটু কিছুটা আইডিয়া দিই আপনাদেরকে যে কী পরিমাণ মার্বেল এবং গ্রানাইট আমাদের কাছে স্টকে আছে। তো আপনারা নিঃসন্দেহে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দিবেন। এই যেখানে দেখেন এখন আমরা গ্রানাইট কেটে রেখেছি। তো আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো পরিমাণ মার্বেল এবং গ্রানাইট যদি লাগে আপনাদের ডিমান্ডকে আমরা ফিল আপ করতে পারবো। এই দেখেন এখানে ব্ল্যাক মার্বেল আমরা রেখে দিয়েছি, বোল্ডার। এই পাশেও সিলেক্ট করা মার্বেল আছে। এখানে আমাদের নতুন আরও একটি সেকশন করা হয়েছে, সেটা হচ্ছে এখানে এটা হচ্ছে ব্রিজ কাটার, নতুন একটি ব্রিজ কাটার এবং ওই পাশে কিন্তু ব্রিজ কাটার আমাদের আরও একটি আছে। আমাদের দুটি ব্রিজ কাটার, একটি অটো পলিশ মেশিন, তিনটি গ্রানাইট কাটার, তিনটি মার্বেল কাটার গ্যাংস এবং দুটি আমাদের গ্যারান্টি গ্যারান্টি ক্রেন। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের ফ্যাক্টরি ভিজিট করার জন্য সবিনয় অনুরোধ জানিয়ে এখন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।